সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে ভালো থাকতে হবে এবং আমাদেরকে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে যে আমরা যে যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমি তোমাদের যে বিষয়ে আলোচনা করব, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। তো এই দ্বিতীয় পত্রের আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পশু পালন, অর্থাৎ গরু, মহিষ, ছাগল এই পশু পালনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের সরাসরি পড়াশোনার বিষয়বস্তু চলে যাই। তবে তার আগে অবশ্যই বলবো যে তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু যারা আছে তাদেরকে হচ্ছে কি এই ভিডিওগুলো হচ্ছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দিবে, যাতে তারাও এখান থেকে সামান্য হলেও উপকৃত হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আমাদের পড়াশোনা চলে যাচ্ছি। আজকে আমরা যে বিষয় পড়বো সেই সম্পর্কে মনোযোগ দিই। তো সকলকে অনলাইন ক্লাসে আমি স্বাগতম জানাচ্ছি। তো আমি তোমাদের সাথে আছি বরাবরের মতো রুমা বেগম, 33তম বিসিএস এর একজন শিক্ষা কর্মকর্তা। তো আজকে আমি যে বিষয় নিয়ে পড়বো সেটা হচ্ছে যে কি আগে বললাম, পশু পালনের প্রয়োজনীয়তা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, এখান থেকে তোমাদের যে কোশ্চেনটা আসে যে পশু পালন লাভজনক কেন, এভাবে একটা কোশ্চেন আসতে পারে যে পশু পালন লাভজনক কেন, অথবা সরাসরি আসতে পারে পশু পালনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, অথবা একটা উদ্দীপক দিয়ে তোমার হচ্ছে গরু অথবা মহিষ বা ছাগল এগুলো হচ্ছে দুটো ছবি দিয়ে তোমাকে কিন্তু উদ্দীপকে বলতে পারে যে এই পশুটি কেন পালন করবো আমরা, বিভিন্নভাবে কোশ্চেন গুলো আসতে পারে। তো আমরা কিন্তু জানি যে কৃষিকাজ খুবই সহজ একটা ব্যাপার। তা আমরা যদি কোটেশন গুলো মনে রাখতে পারি তাহলে কিন্তু বিষয়গুলো আমাদের জন্য কি খুব সোজা হয়ে যাবে। তো একটু হচ্ছে গল্পের মতো করে একটু শুনবে, তাহলে যদি শোনার পর যদি একটু বই থেকে পড়ো তাহলে কিন্তু বিষয়গুলো খুব কি সহজ হয়ে যাবে। তো চলো যে পশু পালনের প্রয়োজনীয়তা।
আমাদের বাংলাদেশের অর্থনীতিতে গৃহপালিত পশু প্রয়োজনীয়তা কি অনেক বেশি। তো কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে যে এই পশু পালনটা হচ্ছে কৃষি খাতেরই কিন্তু একটা অংশ। এই কৃষি খাতের আমার বেশিরভাগই কি করে যে বেশিরভাগ আয় আসে এই পশু সম্পদ থেকে। তা আমাদের গৃহপালিত পশু তোমার যেমন গরু, মহিষ, ছাগল, এদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন প্রয়োজনীয়তা রয়েছে। তো এগুলো পালনের মাধ্যমে আমরা যে মাংস, দুধ, চামড়া এবং অন্যান্য উপজাত, অর্থাৎ হচ্ছে কি যে এগুলোর যে নাড়ি ভুঁড়ি, শিং, চামড়া, এই যে উপজাত, এগুলো কিন্তু বহুবিধ ব্যবহার রয়েছে। এছাড়াও কৃষিকাজে পশু শক্তি এবং গোবর যে সার, সেগুলো কিন্তু ব্যাপক ভিত্তিক ব্যবহার। তাছাড়া দরিদ্র জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থান এবং দারিদ্র দূরীকরণও সম্ভব। এখন বর্তমানে আমাদের জাতীয় অর্থনীতিতে পশু সম্পদের অবদান হচ্ছে 3.47%। এই পশু সম্পদ কি যে আমাদের কৃষি খাতের একটা অন্তর্ভুক্ত এবং এই কৃষি খাতের মোট উৎপাদনের 13.47% হচ্ছে কি এই পশু সম্পদ থেকে আসছে, যেটা আমাদের 2019 সালের প্রাণী দপ্তর অধিদপ্তর থেকে আমাদের কি এই তথ্যটা আমরা পেয়েছি। তাহলে দেখো কৃষি খাতের মোট উৎপাদনের 13.47% পশু সম্পদ থেকে আসে। তার মানে দাঁড়াচ্ছে যে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ খাতই হচ্ছে যে আমাদের পশু সম্পদ। তাহলে আমরা এই পশু সম্পদ কি কি কাজে ব্যবহার করবো একটু আমরা দেখে নিই। প্রথমেই হচ্ছে কি কৃষি কাজে। কৃষি কাজে যে আমরা ব্যবহার করি সেই কৃষি কাজেও কিন্তু আমার আবার কি যে তোমার অনেক রকম ব্যবহার রয়েছে। কৃষি কাজের ক্ষেত্রে প্রথম হচ্ছে পশু শক্তির ব্যবহার। তো এই পশু শক্তিটা কি যে আমরা যে কৃষি কাজ করি সেই কৃষি কাজটা সাধারণত দুই ধরনের শক্তি দ্বারা করে থাকি। একটা হচ্ছে তোমার পশু শক্তি আর একটা হচ্ছে যান্ত্রিক শক্তি। তো পৃথিবীর যে উন্নত দেশগুলো আছে সেই দেশে কৃষকরা কি দেখা যাচ্ছে ওদের অনেক শত শত হেক্টর জায়গা রয়েছে। তো এই যে এত এত জায়গা, এই জায়গার কৃষিকাজগুলো সাধারণত তারা কি করে যান্ত্রিক শক্তি ব্যবহার করে থাকে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ কৃষকই গরিব এবং তাদের ছোট ছোট খণ্ডিত জায়গা রয়েছে। ফলে কি হয়, এই খণ্ডিততে হচ্ছে তোমার যান্ত্রিক শক্তি কিন্তু ব্যবহার করা যায় না বা তেমন একটা লাভজনক নয়। তাই কি করে তারা হচ্ছে পশু শক্তির উপর নির্ভর করে থাকে। এখন এই পশু শক্তি আমাদের দেশের যে প্রধান উৎস সেটা হচ্ছে কি গরু এবং মহিষ। এদেরকে আমরা কি কাজে ব্যবহার করে থাকি? তোমার জমি চাষের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, ফসল মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং পরিবহনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো জমি চাষ দেখো যে আমাদের দেশে জমি চাষের জন্য সাধারণত আমরা কি করি, গরু বা মহিষ দিয়ে লাঙল বা মই টানা মানে টানে আর কি, যেটা গ্রামে থাকি বা আমরা টিভিতেও দেখে থাকি যে কিভাবে মই টানাতে হয়। তো একে আমরা সাধারণত হাল চাষ বলে থাকি। তবে এক্ষেত্রে আমাদের কি হয় যে মহিষের তুলনায় আমরা গরুর ব্যবহারটা বেশি করে থাকি এবং এখানে হচ্ছে 70% বলদ এবং 30% হচ্ছে কি যে তোমার হচ্ছে গাভী।
তো এই যে তোমার হচ্ছে মোটামুটি আমাদের এই যে বলদ বা গরু যেটা, সেটা হচ্ছে কি জমির 1/3 একদিনে হচ্ছে কি তোমার চাষ করতে পারে। তো এইভাবে হচ্ছে কি হয়, যখন চাষ দেয় তখন এই মাটি থেকে আগাছাগুলো উঠে আসে, আবার যখন রোদে শুকায় তখন মাঠটা আবার আগাছা মুক্ত হয়ে যায়। এরপরে চলো ফসল মাড়াইয়ের ক্ষেত্রে। তা আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে কি হয়, তোমার যে তোমার ধান, গম, কলাই এগুলো যে মাড়াই করে, মাড়াইয়ের ক্ষেত্রেও কিন্তু পশু শক্তি ব্যবহার করা হয়ে থাকে। আর মাড়াই কি সেই জিনিসটা হয়তো তোমরা বুঝো যে জমি থেকে ফসল আনার পর আমরা সেগুলোকে যে ফসলগুলো সেখান থেকে আলাদা করি, হ্যাঁ, সেটা হচ্ছে কি ফসল মাড়াই। তো এখন এছাড়াও কি হয় যে তোমার যে আখ, আখ আমরা বলি, বিভিন্ন দেশে বিভিন্ন নাম বলি যে আখ, সেই আখ মাড়াই কল এবং সরিষা বা অন্যান্য তেল বীজের যে ঘানি, সেই ঘানি টানার কাজেও কিন্তু পশু থেকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও তোমার ইট খোলায় ইট তৈরির কাদা প্রস্তুতি, সেখানেও কিন্তু আমার এই পশু শক্তি বা গরু মহিষ ব্যবহার করা হয়ে থাকে। এরপর আসে পরিবহন। ফসল কাটার পর মাঠ থেকে ফসল বাড়িতে আনার জন্য আমরা কি করি, মহিষ এবং গরু গাড়ি কিন্তু ব্যবহার করি। তো এইটা হচ্ছে কি সাধারণত যে তোমার হচ্ছে যে এই যে ফসলগুলো সেগুলো কিন্তু আমরা কৃষি পণ্য বাজারজাতকরণের ক্ষেত্রেও কিন্তু এই পরিবহনের কাজেও কিন্তু গাড়ি ব্যবহার করা হয়। তবে এখন বর্তমানে অনেকটা কমে আসছে। তা আমাদের দেশের বাড়ি হচ্ছে যশোর, আমার নানা বাড়ি। তো আমার এই নানা বাড়িতে কিন্তু আমি যখন ছোটবেলায় যেতাম তখন কিন্তু এই গরুর গাড়ি বা এই পশু শক্তিটাই কিন্তু আমি সব রকম ব্যবহার দেখেছি। যে বাজারে যাওয়া, আমার নানা যখন আমাকে বাজার নিয়ে যেত, অনেক দূরে বাজার ছিল হাট, তো সেখানে দেখতাম কি এই গরুর গাড়িতে কিন্তু আমাদের সকল পরিবহনের ব্যবস্থা থাকতো। এছাড়াও হচ্ছে তোমার নতুন বিয়ে হলে বউকে আমরা গরুর গাড়িতে করে নিয়ে আসতাম। এরপর হচ্ছে তোমার যে ফসল কাটা, সেই ফসলও কিন্তু আমরা কেটে পরিবহন হিসেবে এই গরু গাড়ি বা পশু শক্তি ব্যবহার করতাম। তো এখনো কিন্তু ওই গ্রাম অঞ্চলে কিন্তু এই ব্যবহারগুলো রয়েছে, তো খুব বেশি একটা এখন আর কি দেখা যায় না। এরপরে পশুর মলমূত্র ব্যবহার। তো এটা প্রথমে হচ্ছে জৈব সার হিসেবে, এরপরে জ্বালানি হিসেবে, এরপরে হচ্ছে মাছের খাদ্য হিসেবে। তো আমরা বারবার বলবো যে কোটেশন গুলো কিন্তু আমরা ভালো করে হচ্ছে মনে রাখবো, তাহলে কি হবে যে আমরা লিখতে পারবো। তো কোটেশন গুলো আমাদের মাথায় থাকতে হবে। জৈব সার, পশু মলমূত্র একটা উৎকৃষ্ট জৈব সার, সেটা আমরা জানি। কারণ হচ্ছে গোবর যখন মাটির গর্তে রাখা হয় তখন সেটা পচে উত্তম সারে রূপান্তর হয়। হ্যাঁ, এবং জ্বালানি হিসেবে যেটা, জ্বালানি হিসেবে যে আমরা গোবর, যারা গ্রামে দেখবে যে গোবর দিয়ে ঘুঁটে তৈরি করে, হ্যাঁ, গোবরের ঘুঁটে এরকম ই করে হাত দিয়ে হাত দিয়ে এরকম ই করে তারপরে হচ্ছে যে তোমার সেগুলোকে শুকোতে দেয়। এটা হচ্ছে গোবরের ঘুঁটে, সেইটা হচ্ছে উত্তম জ্বালানি হিসেবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এছাড়া আমরা তোমার যে প্রচলিত জ্বালানি সেটার 25%ও আসে এই গোবর থেকে। এছাড়াও গোবর দিয়ে বায়োগ্যাস তৈরি করে আমরা রান্না বান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করি, বায়োগ্যাস বাতি জ্বালানোর কাজে বিদ্যুতের বিকল্প হিসেবে ব্যবহার করি। এছাড়া এই গ্যাস উৎপাদনের পর যে পরিত্যক্ত গোবরটা থেকে যায়, সেই গোবরটাও আবার কি করি আমরা উৎকৃষ্ট সার হিসেবে ব্যবহার করে থাকি। এরপর আসি আমরা মাছের খাদ্য হিসেবে। গোবর মাছের খাদ্য হিসেবেও কিন্তু আমরা পুকুরে ব্যবহার করতে পারি।
এছাড়া কি যে তোমার পুকুরে পরিকল্পিত এবং যথাযথ পরিমাণে যদি গোবর প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কি হয় যে মাছের যে প্রাকৃতিক খাদ্য প্লাঙ্কটন আছে সেই প্লাঙ্কটন গুলোর সংখ্যা বৃদ্ধি করে পুকুরের পানির উর্বরতা বাড়ায়, ফলে মাছের উৎপাদন বাড়ে। আর প্লাঙ্কটন সম্পর্কে তোমাদের মৎস্য চাষ অধ্যায়ে আমি আলোচনা করেছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন যে প্লাঙ্কটন কি। এরপরে আসি আমরা খাদ্য হিসেবে। তো আমাদের এই পশু দেখো যে খাদ্যের জন্য কিন্তু প্রধান উৎস হিসেবে কাজ করে। প্রথমে আছে তোমার মাংস, মাংসজাত খাদ্য, দুধ, দুগ্ধজাত খাদ্য এবং পশুর নাড়িভুঁড়ি। তো এইখানে আমরা যে মাংস, মাংসজাত হিসেবে সেটা হচ্ছে যে আমাদের পশুর টাটকা মাংসের প্রায় 15 থেকে 20% আমিষ থাকে এবং এই যে মাংসের মধ্যে চর্বিটা থাকে সেটা হচ্ছে আমাদের শক্তির উৎস হিসেবে কাজ করে। আর মাংস থেকে আমরা বিভিন্ন খনিজ পদার্থ এবং ভিটামিন পেয়ে থাকি। এছাড়া মাংস দিয়ে আমরা জানি যে chop, kebab, cutlet, roast, burger, মানে বিভিন্ন মজার মজার খাবার কি যে আমরা খেয়ে থাকি। তো গরুর মাংস কিন্তু অনেকেরই খুব প্রিয় একটা খাবার, তবে অনেক বেশি কিন্তু খাওয়া যাবে না, পুরো পরিমাণ মতো খেতে হবে। এরপরে আসি আমরা দুধ এবং দুগ্ধজাত খাদ্য। তো সাধারণত যে দুধে, পশুর দুধে কিন্তু খনিজ পদার্থ, ভিটামিন এবং অ্যান্টিবডি থাকে। হ্যাঁ, তো এই যে তোমার খনিজ পদার্থ, অ্যান্টিবডি এবং ভিটামিন এ থাকার কারণে খুবই পুষ্টিকর এবং সহজপাচ্য একটা খাবার, আর এই জন্য দুধকে কিন্তু আদর্শ খাদ্য বলা হয়। তো তোমাদের একটা কোশ্চেন আসে প্রায়, দুধকে কেন আদর্শ খাদ্য বলা হয়, এবং সেটা আরেকটু বড় করে লিখতে হবে, অনুধাবনমূলক প্রশ্নে থাকে অনেক সময় একটু বড় করে, আমরা পরে লেকচারে শিখবো। তো আমরা এখন চলে যাচ্ছি যে এখন এছাড়াও কি শিশু খাদ্য কি আমাদের যে এই যে দুধের, আমাদের কিন্তু শিশু খাদ্য বাচ্চাদেরকেও কিন্তু দেখা যায় যে অনেক সময় আমরা 3 মাস বা 4 মাসের পর থেকে কিন্তু এই হচ্ছে গিয়ে দুধ হচ্ছে গিয়ে খাবার হিসেবে দেই, এবং আমরা যে প্রতিদিন রাতের পর সবাই এক গ্লাস করে দুধ খাওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে কি যে এটার মধ্যে সব ধরনের কি ভিটামিন গুলো পাওয়া যায়, শুধু ভিটামিন সি বাদে, কিন্তু এটা একটা আদর্শ খাবার। তো এই জন্য কিন্তু বর্তমানে দেখা যায় যে বছরে প্রায় 20 লক্ষ মেট্রিক টন তরল দুধ তোমার উৎপাদন হয়। তো এটা আসে কোথা থেকে? গরু এবং মহিষ থেকে আসে। এবং এখানে হচ্ছে আমরা সরাসরি 50% দুধ পানীয় দুধ হিসেবে তরল হিসেবে ব্যবহার করছি, বাকি 50% দুগ্ধজাত সামগ্রী হিসেবে ব্যবহার করছি। তেমন তোমার হচ্ছে ঘি, মাখন, ছানা, দধি, পনির, মিষ্টি এগুলো। হ্যাঁ, এছাড়া তো আমরা পায়েস, ক্ষীর, ফিরনি, বিভিন্ন ধরনের পিঠার ক্ষেত্রে দুধ ব্যবহার করেই থাকি। তো আসলে কি যে দুধ আমাদের জন্য খুব কি প্রয়োজনীয় একটা খাবারের উৎস। এরপর আসি হচ্ছে পশুর নাড়িভুঁড়ি আমাদের কি কাজে লাগে। তো পশুর নাড়িভুঁড়ি কি যে এটা হচ্ছে একটা উন্নত আমিষ জাতীয় খাবার। তো এটা কি হয়, এটা হচ্ছে আমরা উপজাত হিসেবে ব্যবহার করে থাকি। তো এই উপজাত দ্রব্যটা হচ্ছে কি হয় যে যদি আমরা যেখানে সেখানে ফেলে দিই তাহলে পরিবেশটা দূষিত হয়ে যাবে এবং রোগ জীবাণু ছড়িয়ে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করবে। তো আমরা কি করবো যে কোনো অংশ এটাকে ফেলে দিব না, এটা হচ্ছে কি করব আমরা মানুষের খাদ্য হিসেবে তো ব্যবহার করতে পারবো না, এটা হচ্ছে আমরা মুরগি বা মাছের বিকল্প খাদ্য হিসেবে কিন্তু এটাকে ব্যবহার করতে পারি।
এরপরে চলে আসি বৈদেশিক মুদ্রা অর্জনে। তো দেখো বৈদেশিক মুদ্রা অর্জনে, তো এখানে কিন্তু আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে কিন্তু পশু থেকে যে এখানে মোটামুটি বা আমাদের শুধু চামড়া থেকে, এই চামড়া থেকে 4.31% তোমার হচ্ছে কি বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করে থাকি। তো এখানে দেখো বৈদেশিক মুদ্রা অর্জনে আমরা চামড়া, চামড়াজাত দ্রব্য এগুলো হচ্ছে রপ্তানি করি, সংরক্ষিত মাংস, দুধ রপ্তানি করি, হাড়, তারপর শিং, খুর এগুলো ব্যবহার করি। তো চামড়া, চামড়াজাত দ্রব্য আমরা প্রতি বছর প্রায় 100 কোটিরও অধিক টাকার চামড়া বিদেশে রপ্তানি করে থাকি। এখানে তোমার হচ্ছে যে এই চামড়া দিয়ে কি করা হয়, যে তোমার জুতা, সুটকেস, ব্যাগ, জ্যাকেট এইগুলো হচ্ছে রপ্তানি করে অনেক বেশি লাভবান হচ্ছে কি হওয়া যায়। এরপর হচ্ছে সংরক্ষিত মাংস, দুধ। তো দেখা যায় যে আমাদের এখন আসলে যদিও উৎপাদন কি স্বয়ংসম্পূর্ণ নয়, তো এখানে কি হয় যে আমরা দেখা যায় যে তোমার বর্তমানে আমরা যে পালন করছি বিভিন্ন উন্নত জাতের পশুগুলো, তো সেক্ষেত্রে তোমার দেখো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, এগুলো কিন্তু আমরা বিজ্ঞানসম্মতভাবে পালন করি এবং কি হয় যে এখান থেকে আমরা মোটামুটি আমাদের প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে কিন্তু সংরক্ষিত মাংস এবং দুধ বিশ্ববাজারে রপ্তানি করতে পারবো। এরপর হচ্ছে হাড়, শিং, তারপর যে খুর আছে, তোমার পশু পাখির যে খাদ্য এবং যে উৎকৃষ্ট মানের জৈব সার হিসেবে আমরা হাড়ের গুঁড়া কিন্তু ব্যবহার করে থাকি। তো বর্তমানে কিন্তু তোমার পোল্ট্রি ফার্ম এবং ডেইরি ফার্মে প্রচুর পরিমাণে হাড়ের গুঁড়া আমরা ব্যবহার করে থাকি। তো এর ফলে কি হচ্ছে যে তোমার এই যে হাড়, এই হাড় ব্যবহারের মাধ্যমে যে রপ্তানিমুখী শিল্পগুলো আছে সেগুলোর সম্ভাবনা কিন্তু কি অনেক বেশি। এছাড়াও আমরা গরুর হাড়, শিং, খুর থেকে কি করি, তোমার হচ্ছে জিলাটিন একটা যে আঠা জাতীয় পদার্থ, আঠা, তারপর হচ্ছে গহনা, হ্যাঁ, চিরুনি, বোতাম, ছাতা, বাট, বিভিন্ন ধরনের শিল্প, এইগুলো কাজে কিন্তু আমরা এইগুলো উপজাত দ্রব্যগুলো ব্যবহার করে থাকি। এরপর দেখো চর্বি দাঁতের ব্যবহার। তো গৃহপালিত পশু যে চর্বি আছে সেটা দ্বারা কিন্তু হচ্ছে সাবান, মোমবাতি, গ্লিসারিন, লুব্রিকেটিং অয়েল, সিনথেটিক এবং প্লাস্টিক এগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এছাড়া তো আগেই বললাম যে চিরুনি, বোতাম এগুলো কিন্তু তোমার দাঁত থেকে হচ্ছে আমরা কি তৈরি করে থাকি। এরপর পশম, গরু পশু পশম থেকে আমরা শীত বস্ত্র, কার্পেট, কম্বল, পাপোশ এগুলো কিন্তু তৈরি করে থাকি এবং বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন করতে পারি। এছাড়া অন্যান্যের মধ্যে রয়েছে তোমার পশু চুল দিয়ে ব্রাশ, তারপর বস্ত্র, কৃত্রিম চুল, হ্যাঁ, ক্ষুদ্রান্ত থেকে সার্জিক্যাল সুতা, টেনিস র্যাকেটের যে স্ট্রিং গুলো আছে, তারপর মিউজিক্যাল যে স্ট্রিং গুলো আছে, অগ্নাশয় থেকে ইনসুলিন এবং অ্যাড্রেনাল গ্রন্থি থেকে আমরা কি করতে পারি, ওষুধ কিন্তু তৈরি করতে পারি। তো এগুলো কিন্তু রপ্তানি করে কিন্তু আমরা কি দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি।
এরপরে আসি আমরা শিল্প হিসেবে। তো শিল্প হিসেবে হচ্ছে ডেইরি শিল্প, তারপর হচ্ছে তোমার চামড়া শিল্প, মাংস, মাংসজাত শিল্প এবং অন্যান্য শিল্প হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো এখানে হচ্ছে শিল্প যেটা ডেইরি শিল্প, আমাদের বর্তমানে অসংখ্য ক্ষুদ্র এবং মাঝারি ডেইরি শিল্প কিন্তু গড়ে উঠেছে এবং দিন দিন আরো বাড়ছে। কিন্তু কি যে এই যে ডেইরি শিল্পগুলো, এগুলো আমাদের দেশে আসলে ওরকম উদ্যোক্তা না থাকার কারণে কি দিন দিন পিছিয়ে পড়ছে। তো আমাদের বাংলাদেশে যেমন তোমার কেন্দ্রীয় গো প্রজনন খামার রয়েছে, তারপর হচ্ছে তোমার Magna dairy and food products limited, Aftab fresh milk, Tulip dairy and food products, Aarong milk, হ্যাঁ এগুলো কি এই শিল্পগুলো কিন্তু এই ডেইরি গুলো কিন্তু উঠেছে। তো এই যে এই ডেইরি গুলো, এগুলোর উপর নির্ভর করে বিভিন্ন প্রতিষ্ঠান কি করছে, পাস্তুরিত তরল দুধের পাশাপাশি condense milk, flavour milk, powder milk, ice cream, ঘি, মাখন, পনির, মিষ্টি, চকলেট, এগুলো কিন্তু কি দুধের উপর তৈরি করে গড়ে উঠছে। এরপর হচ্ছে চামড়া শিল্প। চামড়া শিল্পে কি যে হচ্ছে তোমার যে জুতা, তারপর এটা আমরা আগে দেখলাম, এটা দেখছিলাম চামড়া থেকে জুতা, ব্যাগ, সুটকেস, খেলনা, আসবাবপত্র, তারপর হচ্ছে বাদ্যযন্ত্র, জ্যাকেট, শৌখিন দ্রব্য, এগুলো আমরা তৈরি করে বিদেশে রপ্তানি করতে পারছি। এরপর হচ্ছে মাংস, মাংসজাত শিল্প। তো সেখানে হচ্ছে এখন আমরা আগে বলে আসছি যে হিমায়িত মাংস যেটা আছে বর্তমানে, হিমায়িত মাংস কি করে কি করতে পারি আমরা, সেটা কিন্তু আমরা তোমার প্রক্রিয়াজাত করে কিন্তু আমরা সেটাকে শিল্প কারখানা হিসেবে গড়ে উঠাতেও পারি। এছাড়া অন্যান্য শিল্পের মধ্যে আমরা তো আগেই দেখেছি, তো এটা বলছি না যে কি যে তোমার হচ্ছে গিয়ে ওই যে হাড়, শিং, পুঁথির বোতাম, চিরুনি, খেলনা, জিলাটিন, আঠা, গহনা, এরপর হচ্ছে তোমার ব্রাশ, বস্ত্র, যেটা আমরা আগে করে আসছি, তো এই জন্য এটা আমরা আলোচনা করছি না। এরপর হচ্ছে আত্মকর্মসংস্থান এবং দারিদ্র্য দূরীকরণ। তো দেখো যে আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে কি যে আমাদের দেখো যে এই যে কাজগুলো আমরা এতক্ষণ যে শিল্প সম্পর্কে পড়ে আসলাম, তাহলে আত্মকর্মসংস্থান মানুষের কি চাহিদা মিটিয়ে আমাদের কি হয় যে আর্থিক সচ্ছলতা কিন্তু আনতে পারে এবং এটা মানুষের দারিদ্র্য দূরীকরণে সাহায্য করে। তো বাংলাদেশের জনসংখ্যা কি বৃদ্ধিটা আমাদের জমির সাথে বিভাজন রয়েছে। সরি, তাহলে দেখো যে আমাদের আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে এখানে কি হচ্ছে যে আমাদের বর্তমানে ফসল উৎপাদন এবং শিল্পায়ন ব্যতিরেকে কিন্তু কি যে আত্মকর্মসংস্থান করা কিন্তু সম্ভব না। এই এখন এটাকেই হচ্ছে দারিদ্র্য দূরীকরণের সর্বোত্তম খাত হিসেবে আমরা চিহ্নিত করেছি। কারণ হচ্ছে যে সীমিত জমি এবং স্বল্প পুঁজির মাধ্যমে পশুপালনকে আমরা প্রকল্প হিসেবে কিন্তু গ্রহণ করতে পারবো। এছাড়াও ব্যক্তিগত উদ্যোগ ছাড়াও তোমার সরকারি এবং বেসরকারি সংস্থা থেকে সহজ শর্তে কিন্তু ঋণ পাওয়া যায়। তো এইভাবে আমরা কি যে তোমার মোটামুটি এখন বর্তমানে 20% থেকে 50% লোক কিন্তু এই পশু পালন কাজে নিয়োজিত রয়েছে। তো এই হচ্ছে কি আমাদের আত্মকর্মসংস্থান এবং দারিদ্র্য দূরীকরণ পর্যন্তই হচ্ছে কি আমাদের মোটামুটি এই যে পশুপালনের প্রয়োজনীয়তা সম্পর্কে কিন্তু বিস্তারিত চলে আসছে। তো আজকে হচ্ছে আমরা এ পর্যন্তই থাকবে আমাদের। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বারবার বলি যে এই বিষয়গুলো হচ্ছে গিয়ে গল্পের মতো করে শুনবে এবং বই থেকে একটু যদি পড়ে নাও তাহলে কিন্তু বিষয়গুলো কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।